বিশ্বের বিশ্বযুদ্ধে বাজিমাত রোহিতের। ১৩ বছর পর ফের বিশ্বসেরা ভারত, কাপ জিতেই আন্তর্জাতিক টি-20 থেকে অবসর ঘোষণা করলেন বিরাট কোহলি। পরে টি-20কে বিদায় জানালেন অধিনায়ক রোহিত শর্মাও। গতকালই আমরা যেমনটা দেখেছি দুর্দান্ত ম্যাচ, এবং তারপরে কিন্তু বিরাট কোহলি এবং রোহিত শর্মা তারা কিন্তু জানিয়ে দিয়েছেন টি-20 বিশ্বকাপ তারা আর খেলবেন না। ১৩ বছর পর ফের বিশ্বসেরা ভারত, গতকাল দুর্দান্ত ম্যাচ যেটা আমরা দেখেছি, তারপরেই কিন্তু ঘোষণা করলেন বিরাট কোহলি, অবসর ঘোষণা করলেন টি-20 থেকে। পরবর্তী প্রজন্ম তৈরি রয়েছে এমনটাই বলেছেন বিরাট কোহলি। অন্যদিকে রোহিত শর্মা তিনিও কিন্তু জানিয়ে দিয়েছেন এটাই তার লাস্ট টি-20। কথা বলবো, প্রতিনিধি জয়জ্যোতি ঘোষ আমাদের সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে। জয়জ্যোতি, যেটা আমরা দেখলাম গতকাল যে দুর্দান্ত একটা ম্যাচ, তারপরে কিন্তু রোহিত শর্মা এবং বিরাট কোহলি তারা কিন্তু অবসর ঘোষণা করলেন টি-20 থেকে, এ বিষয়ে কি বলবে?
দেখো জয়িতা, একটা যুগের অবসান। বিরাট কোহলি রান পাচ্ছিলেন না এই T20 world কাপে। যদি কালকের ম্যাচটা বাদ দেওয়া হয় তাহলে 75 রান ছিল টোটাল। এবং কালকের ম্যাচে দেখো একটা পিভোটাল রোল প্লে করেন বিরাট কোহলি, এক প্রান্ত ধরে খেলছিলেন, 76 রান করেন। এবং তারপরে যদি তুমি দেখো ম্যাচটা এত মানে রোমহর্ষক ম্যাচ হয়, শেষ মুহূর্তে সূর্যকুমার যাদবের অবিশ্বাস্য ক্যাচ এবং ম্যাচ জয়ের পর, বিশ্বকাপ জয়ের পর বিরাট কোহলি ঘোষণা করে দেন যে তিনি আর T20 match খেলবেন না। মানে 2026-এ যে T20 world কাপটা হবে সেখানে কিন্তু বিরাট কোহলিকে দেখা যাবে না। ঠিক তার কিছুক্ষণ পরেই রোহিত শর্মা, যিনি ক্যাপ্টেন, যিনি গত 12 মাসে তিনবার আইসিসি ট্রফি, আইসিসি টুর্নামেন্টের ফাইনালে ভারতকে নিয়ে গিয়েছিল, তিনিও কিন্তু ঘোষণা করে দিলেন যে আর T20 world cup খেলবে না।
হুম
এবং রোহিত শর্মা বলছেন যে এর থেকে হয়তো ভালো সময় আর আসবে না। 2007 T20 world কাপের কথা মনে পড়ছে, তখন রোহিত শর্মা তিনি শুরু করেছিলেন তার কেরিয়ার এবং 2007-এও মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সিতে ভারত যেতে সেই টিমের সদস্য ছিলেন রোহিত শর্মা। এবং 2024-এ এসে তার মানে যাত্রাপথটা কোথাও থামলো এবং অসাধারণ কেরিয়ার, T20 career যদি দেখা হয় 4200-র উপরে রান, 159টি ম্যাচ, 5টি শতরান, আর নতুন করে কিছু বলার নেই।
হুম
মানে একটা যুগের অবসান বলা যেতে পারে। রোহিত বিরাটকে আর মানে T20 বিশ্বকাপে T20 ক্রিকেটে দেখা যাবে না এখন। ভবিষ্যতে রোহিত বিরাট দিকে তাকিয়ে অবশ্যই প্রত্যেকে, তবে আবেগঘন মুহূর্ত ভারতের বিশ্বকাপ জয়ের সঙ্গে একটু মন খারাপ যে রোহিত বিরাটকে আর T20, ভারতীয় T20 জার্সিতে দেখা যাবে না। জয়িতা।
হুম বেশ, ধন্যবাদ জানাবো জয়জ্যোতি। ১৩ বছর পর ফের বিশ্বসেরা ভারত, কাপ জিতেই আন্তর্জাতিক টি-20 থেকে অবসর ঘোষণা করলেন বিরাট কোহলি। অন্যদিকে টি-20কে বিদায় জানালেন অধিনায়ক রোহিত শর্মাও।
বিশ্বের বিশ্বযুদ্ধে বাজিমাত রোহিতের এবং গতকাল এই ম্যাচের পরেই কিন্তু ক্রিকেট টি20 বিশ্বকাপে জেতার পরেই বিরাট কোহলি তিনি ঘোষণা করে দিয়েছেন এটাই তার লাস্ট টি20। অন্যদিকে রোহিত শর্মা তিনিও কিন্তু ঘোষণা করে দিয়েছেন পরবর্তী প্রজন্ম তৈরি রয়েছে। বিরাটের পরেই টি20 থেকে অবসর ঘোষণা করলেন অধিনায়ক রোহিত শর্মা। বিশ্বের বিশ্বযুদ্ধে বাজিমাত করলেন রোহিতরা এবং তারপরেই টি20কে আলবিদা রোহিত শর্মা এবং বিরাট কোহলির।